নমস্কার, তন্তুভবনের তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আজকে সামনেই জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর স্পেশাল পর্বের কিছু কালেকশন আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম যে ভিডিওটা আমরা বানাবো সেটা হচ্ছে ইক্কতের ভিডিও, যেটা আপনারা প্রচুর লোকে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে এটা দাম কেমন বা কী কোয়ালিটি বা কীরকম আছে, ডিজাইনগুলো দেখতে চেয়েছেন। তো চলুন শুরু করা যাক। আর সামনে সুন্দর করে দেখা বন্ধুদের, অপূর্ব কালেকশন। আর কিছুদিনের অপেক্ষা, সামনেই জামাই ষষ্ঠী, তো আমরাও কিছু স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তার মধ্যে এটা একটা অন্যতম পচমপল্লী ইক্কত, ভীষণই সুন্দর, অল ওভার কাজ থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে। আর এটা হচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা শাড়ির, ঠিক হচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা, আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা। ছোট ছোট বুটিতে বাই কালার দিয়ে ম্যাচিং করে করে দেওয়া থাকবে। 5টা থেকে 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর দাম থাকবে খুবই রিজনেবল, একদম লাইট ওয়েট সফট শাড়ি। জামাই ষষ্ঠী উপলক্ষে যারা এই কালেকশনগুলো নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই প্রতিষ্ঠানে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের কাছে সেগুলো পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। দেখুন পরবর্তী কালারটা, এটা একটা ময়ূরকণ্ঠী কালার গেল ফার্স্টে, পরে একটা পেস্তার সঙ্গে রেড দিয়ে ডুয়েল টোনে। প্রত্যেকটা কালার দেখার মতো। খুবই শর্ট ভিডিও বানাবো, স্মলে জাস্ট শুধু আপনাদের আপডেট দেয় যে কী কী কালেকশন এসছে না এসছে। এর 5টা থেকে 6টা ভ্যারাইটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা দেখে নিন, সি গ্রিনের সঙ্গে রেড টোনে করা আছে, লাইট ওয়েটেড শাড়ি। এই একটা অপূর্ব কালার। চলে যাবো পরবর্তী কালারে, বেগুনি কালার, প্রত্যেকটা বয়সে পরার জন্য এবং প্রত্যেকটা কমপ্লেক্সে পরার জন্য কিন্তু কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা চাইছেন যে আমার গায়ের রঙ একটু চাপা বা খুবই পরিষ্কার, তাদের অনুযায়ী কিন্তু আপনারা কালারগুলো নিতে পারেন। খুব সুন্দর পূর্ব দেখতে, সঙ্গে ব্লাউজ পিস। দামটা থাকছে 1670 টাকা শাড়িগুলোর। তারপরে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন। ডিসকাউন্ট দিয়ে কত দাম জানতে হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখে নিন। এরকমই নতুন নতুন কালেকশন পেতে কিন্তু আপনারা তন্তু ভবনের হোয়াটসঅ্যাপ পেজটাকে কিন্তু এবং ইউটিউব পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিও নিয়ে।